শিক্ষার্থীদের সাথে যা ঘটল এতে বা এই ঘটনায় আন্তর্জাতিকভাবে সরকার কঠিন চাপে পড়েছে। দর্শক, এই চাপ সরকার সামাল দিতে পারবে না, অনেক কিছুই ঘটবে এবং পরিস্থিতি জনগণের অনুকূলে যাবে, জনগণের বিজয়ের নেপথ্যে এই আন্তর্জাতিক চাপ কাজে লাগবে, অবশ্যই কাজে লাগবে। আমাদের দুঃখ, আমরা কষ্ট পাই যখন রাষ্ট্রের বাহিনী আওয়ামী লীগ নেতাদের চাইতেও নোংরা ভাষায় কথা বলে, পুলিশ এমনভাবে কথা বলে। আপনি যদি ইলেকট্রনিক মিডিয়াগুলো, এখন সব আওয়ামী মিডিয়া, আওয়ামী লীগের লাইসেন্স ছাড়া, সরকারের লাইসেন্স ছাড়া বা সরকারের অনুমোদন ছাড়া কোনো সংবাদ ইলেকট্রনিক মিডিয়া এখন প্রচার করতে পারে না। এই জন্য প্রিন্ট মিডিয়ার সংবাদের দিকে তাকাবেন, আপনারা অনলাইন পোর্টালগুলোর সংবাদ দেখবেন, কোনো টেলিভিশন চ্যানেলের সংবাদ সব বিটিভি হয়ে গিয়েছে। তো এখন সরকার এখানে যা করেছে, শিক্ষার্থীদের উপর যে গণহত্যা চালিয়েছে, এতে কোনো তদন্ত ছাড়া পুলিশের লোকজন বরাবরের মতো, এটা আমরা অনেক বছর যাবৎ দেখেছি, আওয়ামী লীগের লোকজন পলিটিক্যাল রেটরিক হিসাবে বিএনপি জামাত বা বয়ান ক্রিয়েট বা ন্যারেটিভ তৈরির জন্যে, পলিটিক্যাল বয়ান তৈরির জন্যে বিএনপি জামাত, জামাত শিবির, এ ধরনের কথা পুরনো ভাবেই বলতে অভ্যস্ত। কিন্তু এগুলো যে ভুয়া, এটা সংখ্যালঘুদের উপর হামলার এই আওয়ামী পুলিশের তদন্তের মাধ্যমেই প্রমাণিত হয়েছে যে সব জায়গায় জামাত শিবির খোঁজা, এটা যে আসলে ভুল ন্যারেটিভ, এটা যে ভুয়া, এটা প্রমাণিত হয়েছে। কিন্তু পুলিশের লোকজন তদন্তের আগেই মুখস্থ বলে দিচ্ছে যে জামাত শিবির নেপথ্যে বিএনপি জামাত, অথচ তদন্ত এখন পর্যন্ত হয়নি। তাহলে আপনার তদন্তটা দরকার কি? আপনার আপনার পুলিশের লোকজন হয়ে যদি আগে বলেন যে এর পেছনে বিএনপি জামাত, লন্ডন থেকে নির্দেশনা এসেছে, বিএনপির মদতে জামাত শিবির করেছে, তাহলে কিসের তদন্ত? আপনারা সরাসরি চার্জশিট দিয়ে দেন, বিচারের কি দরকার? আপনারা সরাসরি রায় এক্সিকিউট করে দেন, তাহলেই তো হয়। এগুলো কেন বলা হচ্ছে? দুঃখজনক। এখন পুলিশের এরকম বক্তব্য, এটা জনগণ সয়ে গিয়েছে, এটা ধরে নিয়েছে যে পুলিশ আওয়ামী লীগের সুরেই কথা বলবে। কিন্তু যখন আমরা দেখি আমার দেশের বিজিবি, আমার দেশের সেনাবাহিনী, জনগণের টাকায় যাদের বেতন, তারা যখন একেবারে আওয়ামী লীগের সুরে কথা বলে, সেনাবাহিনীর কিছু অফিসারদের দেখলাম একেবারে আওয়ামী লীগের ওবায়দুল কাদেরের মতো বক্তব্য, অথচ তদন্ত ছাড়া ইন্টারনেট বন্ধ করে কিভাবে গুলি করেছে বিবিসি বাংলায় ফুটেজ দেখলাম। সেনাবাহিনী এবার যে বিতর্কের মুখে পড়েছে, দেশের জনগণের আস্থা হারিয়ে হারালো, এটা আমাদের কাছে একেবারেই প্রত্যাশিত নয়। এখনও আমরা বলবো যে সেনাবাহিনীকে বিতর্ক মুক্ত রাখুন। আঠারো সালে বা বিভিন্ন সময় নির্বাচনী দায়িত্ব পালন করতে গিয়েই সেনাবাহিনী বিতর্কিত হয়েছে, তারপরও ম্যাসিভলি বিতর্কিত হয়নি, এবার হয়েছে। জনগণের বিরুদ্ধে গুলি চালিয়েছে, জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং বক্তব্যগুলো দেখেন সেনাপ্রধান, বিজিবি প্রধান, এদের একেবারে আওয়ামী লীগ নেতাদের মতো বক্তব্য। যা করেছে, এই যে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ, আন্তর্জাতিকভাবে এতে কঠিন চাপ অলরেডি এসেছে।
জাতিসংঘ মানবাধিকার প্রধানের বিবৃতি, নিরাপত্তা বাহিনীর প্রতিটি পদক্ষেপের আন্তর্জাতিক আইন অনুসরণের তাগিদ, একই সাথে জাতিসংঘের লোগো ব্যবহার করে, জাতিসংঘের দেয়া গাড়ি ব্যবহার করে, হেলিকপ্টার ব্যবহার করে, হ্যাঁ ভাড়ায় হোক যেভাবে হোক জাতিসংঘের লোগো ব্যবহার করা হয়েছে, এতে জাতিসংঘ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে এবং জাতিসংঘের যে প্রতিক্রিয়াতে এটা প্রমাণ করে, স্পষ্ট ইঙ্গিত দেয় জাতিসংঘের শান্তি মিশন থেকে সেনাবাহিনী বাদ পড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আর বাদ পড়লে তখন তাদের রুটি রুজিতে আঘাত আসবে, তখন হয়তোবা কিছু নীতি কথা বলতে পারে। আমরা এটা চাই না। আমার দেশের সেনাবাহিনী আমার গর্ব। পৃথিবীর বিভিন্ন দেশে আমার দেশের সেনাবাহিনী শান্তি রক্ষা, শান্তিরক্ষী হিসাবে কাজ করে শান্তি প্রতিষ্ঠা করেছে সুনামের সাথে, আর তারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, এটা দুঃখজনক। আন্তর্জাতিক এই চাপে, জাতিসংঘের এই চাপে যেন তাদের শুভবুদ্ধির উদয় হোক, আমরা এটাই চাই। আমরা এখনও সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চাই। দর্শক, সরকার যেভাবে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছে, ভুলের কথা বলছে, লাভ নেই। দেখেন, বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর প্রতিটি পদক্ষেপে আন্তর্জাতিক মানবাধিকার আইন কঠোরভাবে অনুসরণের তাগিদ দিয়ে জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক বলেছেন, শক্তি ব্যবহার অবশ্যই তাদের আন্তর্জাতিক মানবাধিকার আইনকে অনুসরণ করতে হবে। পুলিশ, আধা সামরিক বাহিনী, বিজিবি, র্যাব মোতায়েন খবর গভীর উদ্বেগ প্রকাশ করে ভলকার তুর্ক বলেন, বিজিবি ও র্যাব মোতায়েনের আমি খুবই উদ্বিগ্ন। এই র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের দীর্ঘ রেকর্ড রয়েছে। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে গত গত এক বিবৃতিতে তিনি বলেন, এই সপ্তাহের সহিংসতায় ডজন অনেক মৃত্যুর খবর। তো এখানে এই র্যাব সম্পর্কে স্পষ্ট বলেছে, ভবিষ্যতে দেখবেন সেনাবাহিনী সম্পর্কে বলবে। সেনাবাহিনীর যে এই ঘটনা, এই বিতর্কিত ভূমিকা, এটা নিয়ে আন্তর্জাতিক মিডিয়াগুলো যেভাবে রেকর্ড রিপোর্ট করেছে, তাতে দেখবেন আমি মোটামুটি নাইনটি পার্সেন্ট নিশ্চিত যে সেনাবাহিনী এমনিতেই একসময় বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি সদস্য নিত শান্তি মিশনে, এখন থার্ড পজিশনে আছে, একেবারে বাদ দিয়ে দেওয়ার মতো সিদ্ধান্ত আসতে পারে। এর মানে এই চাপ সরকারের পক্ষে সামাল দেওয়া কঠিন হবে। সরকার ইন্টারনেট বন্ধ করে গোপন করার যে চেষ্টা করেছিল তেমন লাভ নেই। আন্তর্জাতিক সম্প্রদায়ের যে প্রতিক্রিয়া, জাতিসংঘের যে প্রতিক্রিয়া, সেটা কঠিন পরিস্থিতির ইঙ্গিত দেয় সরকারের জন্যে। ভুলে জাতিসংঘের লোগো মোছা হয়নি, এ কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। আসলে সব ভুলের ক্ষমা হয় না, কিছু কিছু ভুলের মাসুল দিতে হয়। তো সরকার সেনাবাহিনীকে এবার যেভাবে বিতর্কিত করেছে, জাতিসংঘের লোগো ব্যবহার করা থেকে শুরু করে বিভিন্নভাবে, এর মাসুল দিতে হবে। এটা জনগণের বিজয়ের অনুকূলে কাজ করবে। সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু আন্তর্জাতিক পদক্ষেপ আসলে সেনাবাহিনী নিউট্রাল হওয়ার সম্ভাবনা থাকবে।